প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমাদের জন্য আমি নতুন আরেকটি বাংলা রচনা নিয়ে এসেছি। আমি আশা করি ভিডিওটি চলাকালীন সময়টুকু তোমরা আমার সঙ্গে থাকবে এবং ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যারা নবম থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো বা অষ্টম শ্রেণীতে যারা পড়ছো, তারা প্রত্যেকেই কিন্তু রচনাটি এক্সামে আসলেও লিখতে পারবে। ভালো লাগলে লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানিও, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশনে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। চলো দেখি আজ বাংলা রচনা আমার প্রিয় পাঠ্য বিষয়। ভূমিকা। যুগ যুগ ধরে আমাদের সভ্যতা ও সমাজ জীবনে যে সংস্কৃতি ও সমৃদ্ধির ইমারত তৈরি হয়েছে তা আগে কেমন ছিল, পৃথিবী সৃষ্টির আদিলগ্ন থেকে কেমন অবস্থায় ছিল, মানুষ কিভাবে আদিম বনমানুষ থেকে সভ্য মানুষে উন্নীত হয়েছে, প্রাচীন নগর সভ্যতা, স্থাপত্য, ভাস্কর্য, শিলালিপি, মুদ্রালিপি এইসব জানার আগ্রহ আমাকে ব্যাকুল করে তোলে। স্কুলে ইতিহাস আমার সবসময় প্রিয় ছিল। ইতিহাস আকর্ষণীয় বিষয়। মুখস্থবিদ্যায় দক্ষতা থাকায় বাবা আমাকে মানবিকে ভর্তি করান। আমার সবচেয়ে পছন্দের সাবজেক্ট ছিল ইতিহাস। অতীতকে জানার অদম্য কৌতূহল ছিল আমার। ইতিহাস বইটা পড়তে পড়তে ছিঁড়েই ফেলেছিলাম। এর ফল হাতে নাতেই পেয়েছিলাম। আমার স্কুলের 66 বছরের মাথায় আমি প্রথম ইতিহাসে লেটার মার্কস পাই। পরবর্তী পয়েন্ট, ইতিহাস কি বা ইতিহাসের সংজ্ঞা বা ইতিহাস কাকে বলে, যেভাবেই লেখো। ইতিহাস শব্দটির উৎপত্তি ইতিহ শব্দ থেকে, যার অর্থ ঐতিহ্য। ঐতিহ্য হলো অতীতের অভ্যাস, শিক্ষা, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি যা ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকে। এই ঐতিহ্যকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে পৌঁছে দেয় ইতিহাস। ঐতিহাসিক ইএইচ কারের ভাষায় ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংলাপ। ইতিহাস শব্দটি সন্ধিবিচ্ছেদ করলে এর রূপ দাঁড়ায় ইতিহযোগ আস, যার অর্থ এমনই ছিল বা এরূপ ঘটেছিল। ঐতিহাসিক ডক্টর জনসনও ঘটে যাওয়া ঘটনাকে ইতিহাস বলেছেন। তার মতে যা কিছু ঘটে তাই ইতিহাস, যা ঘটে না তা ইতিহাস নয়। সুতরাং দেখা যাচ্ছে যে সমাজ ও রাষ্ট্রে নিরন্তর ঘটে যাওয়া ঘটনা প্রবাহই ইতিহাস। গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে ইংরেজি হিস্টোরি শব্দটির উৎপত্তি, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে ইতিহাস। হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। তিনি ইতিহাসের জনক হিসেবে খ্যাত। তিনি সর্বপ্রথম তার গবেষণাকর্মের নামকরণে এ শব্দটি ব্যবহার করেন, যার আবিধানিক অর্থ হল তথ্যানুসন্ধান বা গবেষণা। তিনি বিশ্বাস করেন ইতিহাস হলো যা সত্যিকার অর্থে ছিল, সংঘটিত হয়েছিল তা লেখা ও অনুসন্ধান করা। ফলে ইতিহাস পরিণত হয় বিজ্ঞানে। ইতিহাসবিদ টয়েনবির মতে সমাজের জীবনই ইতিহাস। আবার ব্যাপসন বলেছেন ইতিহাস হলো ঘটনার বৈজ্ঞানিক এবং ধারাবাহিক বর্ণনা। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে ইতিহাস হলো মানব সমাজের অতীত কার্যাবলীর বিবরণ। সুতরাং সাধারণভাবে বলতে গেলে ইতিহাস হচ্ছে সভ্যতার বিবর্তনের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন কর্মকাণ্ডের ধারাবাহিক ও সত্যনিষ্ঠ বিবরণ।
পরবর্তী পয়েন্টটি আছে ইতিহাসের বিষয়বস্তু। মানব সমাজ ও সভ্যতার ধারাবাহিক পরিবর্তনের প্রামাণ্য ও লিখিত দলিল হল ইতিহাস। ইতিহাসের বিষয়বস্তু সম্পর্কে আধুনিক ঐতিহাসিকদের মধ্যে ভিকো মনে করেন যে মানব সমাজ ও মানবীয় প্রতিষ্ঠানসমূহের উৎপত্তি ও বিকাশ হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। মানব জীবনের গতিধারা সৃষ্টির শুরু থেকে যা কিছু ঘটেছে সব কিছুই ইতিহাস। কিন্তু ঘটে যাওয়া সব ঘটনাই ইতিহাসে স্থান পায় না, বরং যেসব ঘটনা বা বিষয়বস্তু তাৎপর্যপূর্ণ গ্রহণযোগ্য তাই সাধারণত ইতিহাসে স্থান পায়। সভ্যতার সূচনা লগ্নে মানুষ ছিল গুহাবাসী। তাদের জীবিকা নির্বাহ হতো শিকার, মাছ ধরা, ফলমূল সংগ্রহ। একসময় এই গুহাবাসী যাযাবর মানুষ কৃষিজীবী মানুষে পরিণত হলো। এক স্থানে স্থায়ীভাবে বসবাস শুরু করলো। কৃষি সভ্যতার সঙ্গে সঙ্গে গড়ে উঠতে থাকলো নগর সভ্যতা। এসব পরিবর্তনের বিবরণ ইতিহাসের বিষয়বস্তু। অন্যদিকে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন, স্থাপত্য, রাজনীতি, যুদ্ধ, ধর্ম, আইন প্রভৃতি বিষয়গুলি যা সামগ্রিকভাবে সমাজ সভ্যতা বিকাশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করেছে তাই ইতিহাসের বিষয়বস্তু। পরবর্তী পয়েন্ট, ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা। মানব সমাজ ও সভ্যতার বিবর্তনের সত্যনির্ভর বিবরণ হচ্ছে ইতিহাস। যে কারণে জ্ঞানচর্চার শাখা হিসেবে ইতিহাসের গুরুত্ব অসীম। ইতিহাস পাঠ মানুষকে অতীতের পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থা বুঝতে, ভবিষ্যৎ অনুধাবন করতে সাহায্য করে। সুতরাং দেশ ও জাতি তথা ব্যক্তি স্বার্থে ইতিহাস পাঠ অত্যন্ত জরুরি। অতীতের ঘটনার সত্যনিষ্ঠ বর্ণনা মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করে। আর সেই বিবরণ যদি হয় নিজ দেশ জাতির সকল সংগ্রাম গৌরবময় ঐতিহ্যের, তাহলে তা মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, একই সঙ্গে আত্মবিশ্বাসী আত্মপ্রত্যয়ী হতে সাহায্য করে। জাতীয়তাবোধে জাতীয় সংহতি সুদৃঢ়করণে ইতিহাস পাঠের বিকল্প নেই। ইতিহাস পাঠের মাধ্যমে বিভিন্ন জনগোষ্ঠীর উত্থান পতনের কাহিনী, সভ্যতার বিকাশ ও পতনের কারণ জানতে পেরে মানুষ ভালো মন্দের পার্থক্য বুঝতে পারে। সত্যনিষ্ঠ ইতিহাস পাঠ করে যে জ্ঞান লাভ হয় তা বাস্তব জীবনে চলার জন্য উৎকৃষ্টতম শিক্ষা। ইতিহাস পাঠে বিচার বিশ্লেষণের ক্ষমতা বাড়ে, যা দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরিতে সাহায্য করে। ফলে জ্ঞান চর্চার প্রতি আগ্রহ বাড়ে বা জ্ঞান চর্চার প্রতি আগ্রহ জন্মে। এবারে পয়েন্টটি হলো ইতিহাস আমার কেন প্রিয়। এই পয়েন্টটি কিন্তু তোমাদের অবশ্যই লিখতেই হবে। এমন অনেক বিষয় আছে যা আমরা বিদ্যালয়ে শিখে থাকি, তার মধ্যে ইতিহাস আমার সবচেয়ে প্রিয়। এটি আমাকে আমার দেশের সমৃদ্ধি, আমার অতীত সম্পর্কে জানতে সাহায্য করে। আমার অতীত বলতে আমি বলতে চাচ্ছি যে আমাদের এই মানব জাতির জন্ম হয়েছিল বানর বা শিম্পাঞ্জি প্রজাতির এক বিশেষ প্রাণীর বিবর্তনের পথ ধরে। একথা প্রথম বলেছিলেন চার্লস ডারউইন। এই যে বিবর্তনের মাধ্যমে আজ সভ্য মানুষে পরিণত হওয়া, এর ধারাবাহিক বিবরণ আমার জানতে খুবই ইচ্ছে হয়, আর তা পাওয়া যেতে পারে ইতিহাসেরই পাতায়। সম্রাট অশোক, আকবর, আলেকজান্ডার, শেরশাহ সহ আরও অনেক কিংবদন্তির কথা বলে ইতিহাস। প্রাচীন মুদ্রা এবং শিলালিপি সম্পর্কে আমাদের ইতিহাস বইয়ের তথ্য আমাদের প্রাথমিক সভ্যতা হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতা সম্পর্কে জানতে পারি।
আদি সভ্যতার অধ্যায়গুলি থেকে জানতে পারি আমাদের দেশের প্রাচীন সভ্যতা কতটা মহান ও সুপরিকল্পিত ছিল। অজন্তা ইলোরার গুহাচিত্র থেকে আমরা জানতে পারি সে যুগে রাজরাজাদের দৈনন্দিন জীবিকা সম্পর্কে। আমাদের পূর্বপুরুষেরা পাথর এবং গুহার দেওয়ালে সব কিছু লিখতেন। জানতে পারি একটি দীর্ঘ রাজবংশ মুঘল সাম্রাজ্য সম্পর্কে। ইতিহাস আমার প্রিয় বিষয় হওয়ার আরও অনেক কারণ রয়েছে। ইতিহাস আমাদের বলে দেয় ব্রিটিশদের বিরুদ্ধে রানী লক্ষ্মীবাই যে সাহস ও বীরত্ব দেখিয়েছিলেন, তিনি একমাত্র নারী বিপ্লবী যিনি শেষ পর্যন্ত অবধি ব্রিটিশের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। ইতিহাস অধ্যয়ন করে আমি জানতে পারি ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি এবং অন্যান্য মহান বিপ্লবীরা কীভাবে আত্মনিয়োগ করেছিলেন ভারতকে মুক্ত করার জন্য। ইতিহাস আমাদের পূর্বপুরুষ এবং প্রাচীন ভারতের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে সাহায্য করে। এর মাধ্যমে আমরা পুরনো দিনের বিভিন্ন আন্দোলন, বিপ্লব এবং যুদ্ধ সম্পর্কে জানতে পারি। উপসংহার: মহাকালের কত উদয় প্রলয়, সভ্যতা সংস্কৃতি সবেরই ইতিহাস নীরব সাক্ষী হয়ে আমাদের সভ্যতার পথে এগিয়ে নিয়ে যায়। তাই সুখে দুঃখে, সুদিনে দুর্দিনে ইতিহাসই আমার পথপ্রদর্শক। অতীতের সমস্ত জ্ঞানের জন্য যা আমি ইতিহাস থেকে সংগ্রহ করতে পারি তা আমাকে সবচেয়ে প্রিয় বিষয় করে তোলে।